সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন আরও একটি ভিডিও। আজকের ভিডিওতে দেখাবো আপনারা যারা এইচএসসি ভর্তি হবেন তো তাদের জন্য যে নির্দেশনা, সেই নির্দেশনাটি দিব। আসলে কিভাবে ভর্তি হবেন, কি হবেন, এখনও ভর্তি শুরু হয়েছে কিনা, এই বিষয়ে কিন্তু আপনারা অনেকে জানতে চেয়েছেন। সো এই সম্পর্কে বিস্তারিত আপনাদের কাছে বলবো, আপনার ভিডিওটি না টেনে দেখবেন। আমি একটি লিঙ্কে ঢুকেছি, এই লিঙ্কটি হচ্ছে কি আপনাদের আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা লিঙ্কে প্রবেশ করবেন। লিঙ্কে প্রবেশ করার পরে আপনারা এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন, ঠিক আছে? ইন্টারফেস দেখার পরে আপনারা নিজেরাই বুঝে যাবেন যে আসলে ভর্তি ফর্ম ছাড়ছে কিনা। আপনারা দেখেন এখানে লগ ইন আছে, লগ ইনের এখানে কিন্তু আপনাদের লেখা থাকবে অ্যাপ্লাই নাও, ঠিক আছে? অ্যাপ্লাই নাও থাকলে তাহলে মনে করবেন যে আপনাদের ভর্তি ফর্ম ছেড়েছে। আর যদি লগ ইনই থাকে, অ্যাপ্লাই নাও না থাকে, তাহলে কিন্তু আপনাদের ভর্তি ফর্ম ছাড়েনি, এটা আপনারা মাথায় রাখবেন। দেখেন এখানে সাইন ইন অপশনও থাকতে পারে, কিন্তু এই সাইন ইন থাকবে না, এটা হচ্ছে কি আপনার ডাইরেক্ট এখানেই সাইন ইন থাকবে, ঠিক আছে? তাহলেও কিন্তু আপনারা বুঝবেন যে ভর্তি ফর্ম ছাড়ছে। আর দেখতেছেন এই যে একটা নোটিশ বোর্ড, নোটিশ বোর্ডে লেখা থাকবে যে আপনার ভর্তি শুরু হয়েছে কত তারিখ থেকে কত তারিখ, ঠিক আছে? সো এটাও লেখা থাকবে, কিন্তু এটাও কিন্তু লেখা নাই। সো আপনারা এই জন্য বুঝতে পারবেন যে ভর্তি কিন্তু এখনো শুরু হয়নি, যে ফর্মটি পূরণ করবেন সেই ফর্মটি কিন্তু এখনো শুরু হয়নি। সো আপনারা বিভ্রান্তিতে থাকবেন না যে ভর্তি শুরু হয়ে গিয়েছে, ভর্তি ফর্ম সবাই পূরণ করছে। আসলে কেউই এখন পর্যন্ত ভর্তি ফর্ম পূরণ করে নাই, সার্ভার এখনো ভর্তি ফর্মের জন্য সে লিঙ্ক প্রস্তুত হয়নি। সো আপনারা তাহলে হতাশা হবেন না, সময় দিন, অবশ্যই ভর্তি ফর্ম শুরু হলে অনলাইনে এখানে দেখতে পারবেন, এই লিঙ্কে প্রবেশ করে আপনারা নিজেরাই ঢুকতে পারবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই কথাটি বলার জন্য আপনাদেরকে আমি আজকে এই ভিডিওটি করা। সো বিদায় নিচ্ছি, আবার দেখাবো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। আল্লাহ হাফেজ।